মাঝ আকাশে যে পাইলট যদি লাউড স্পিকারে বলে আমি এখন প্যারাশুটে জাম্প দিচ্ছি, আপনাদের প্লেন আপনারা সামলান, ডক্টর ইউনুস ওই রকম কাজ করতেছে। বিরক্ত হয়ে এখন ডক্টর ইউনুস পদত্যাগ করতে চায়। শুনছেন না? এটা গতকাল ছিল talk of the country. Yunus সাহেব পদত্যাগ করতে চায়। একটা বয়স্ক লোককে দায়িত্ব দেওয়ার আগেই তো বোঝা দরকার ছিল পারবে কিনা। একটা ব্র্যান্ড নিউ গাড়ি, এটা কাঁচা ড্রাইভার চালাইতে পারে, আর দশ বছরের পুরান গাড়ি সিনিয়র ড্রাইভার লাগে। তো একটা যুদ্ধ বিধ্বস্ত বিপর্যস্ত দেশ পরিচালনায় এমন লোককে দেওয়া হয়েছে যিনি জীবনে রাজনীতি করে নাই, এজন্য উনি আর পারতেছে না। তো অবস্থাটা কি হয়েছে জানেন? এই যে পদত্যাগ করতে চাচ্ছে, এটা আমার অনুভূতি কি বলতে পারেন? যে ইউনূস সাহেব পদত্যাগ করলে আমার অনুভূতি কি হবে? আরে ভাই, বাস একশো কিলোমিটার গতিতে চলতেছে, আর ড্রাইভার যদি বাস থেকে লম্ফ দিয়া বাইরে চলে আসে, বাসের কি অবস্থা হবে? যাত্রীরা? একটা প্লেন আকাশে টেক অফ করছে, মাঝ আকাশে যে পাইলট যদি লাউড স্পিকারে বলে আমি এখন প্যারাশুটে জাম্প দিচ্ছি, আপনাদের প্লেন আপনারা সামলান, ডক্টর ইউনুস ওই রকম কাজ করতেছে। দেশকে মাঝামাঝি অবস্থায় এনে উনি এখন পদত্যাগের হুমকি দিচ্ছে। না, পদত্যাগ করাই সমাধান নয়, এখনো সময় আছে। আপনার উপদেষ্টা মণ্ডলীতে যেগুলো ভারতের দালাল, মার্কিন দালাল, ইসলামের শত্রু, তাদেরকে ঝেড়ে মুছে সাফ করেন। নতুন উপদেষ্টা মণ্ডলী গঠন করে নীতি নির্ধারণ করুন, যেখানে স্টেক হোল্ডার হিসেবে ইসলামপন্থীরা থাকবে, জাতীয়তাবাদীরা থাকবে, অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিত্বমূলক একটি নতুন উপদেষ্টা পরিষদ গঠন করুন। আশা করা যায় আপনি পুরাপুরি সফল না হলেও মোটামুটি সফল হবেন। মাঝ আকাশে প্লেন উড়ায়া পাইলট প্যারাশুট দিয়া নামার যে চেষ্টা, আপনার রাষ্ট্র পরিচালনায় ওই চেষ্টাটা দরকার হবে না, ঠিক না? কারণ কি, কেউ কাউকে সহযোগিতা করতেছে না। এখন বাংলাদেশে এক দল এক দলের বিরুদ্ধে, জামাত বিএনপিতে দ্বন্দ্ব, বিএনপি এনসিপিতে দ্বন্দ্ব, তে চোদ্দশো মানুষ কি জীবন দিছে এগুলো দেখতে কথা বলে। সবকিছুর মূলে হচ্ছে রাষ্ট্র পরিচালনায় যাদেরকে আপনারা পাঠান, এদের মধ্যে বিদ্যা, বুদ্ধি, ডিগ্রি, টাকা পয়সা, বিত্ত বৈভব সব আছে, শুধু একটা জিনিস নেই, তাকওয়া নাই।
দিনের সমাজ নাই, আল্লাহর ভয় নাই, ইমানদারি নাই, আমানতদারি নাই। প্রত্যেকেই এখন মাথা বিক্রি করা শুরু করছে, মাথা বিক্রি করা শুরু করে দিচ্ছে। তাহলে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনের সফলতার জন্য মূল পাথেয় হচ্ছে কি বলুন তো? এই তো বুঝে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। আরবিতে তাজাউদ বলা হয় ইত্তেখাজু জাত, জাত তৈরি করাকে। জাত কাকে বলে? আম্মা জাত ফাহুয়া তাআমুল্লাযী ইয়াস্তাসহিবুহুল মুসাফির। মুসাফির যখন ঘর থেকে বের হয়, সাথে যে জীবন বাঁচানোর জন্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী রাখে, ওইটাকে বলা হয় জাত। কথা বলেন, কি বলা হয়? জাত। আল্লাহ হুকুমটা করছেন মূলত হাজিদেরকে। কাদেরকে? যারা হাজি, আল্লাহ তাদেরকে বলেছেন তোমরা যারা হজ করতে চাও পাথেয় তৈরি করো। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জামানায় সাহাবা একরাম শুকনা গোশত, ছাতু এগুলো হজ করতে গেলে সঙ্গে রাখতেন। হুকুমটা হাজিদের জন্য খাস, বাকি সবার জন্য আম। আমরা প্রতিটা মানুষই মুসাফির। আমরা কি? একটা সময় আপনি কিন্তু এই পৃথিবীতে ছিলেন না, আপনার কোনো এক্সিস্ট্যান্স, অস্তিত্ব ছিল, তবে আপনার রুহুটা ছিল আত্মার জগতে, ঠিক না? ওখান থেকে আপনি পৃথিবীতে এসেছেন নির্ধারিত সময়ের জন্য। আবার এখানে আপনি স্থায়ী নয়, আপনাকে আরেকটা জগতে যেতে হবে, আলামে বারজাখ, কবর জগতে। ওখান থেকে আপনি যাবেন হাসর ময়দানে। ওখান থেকে আপনার দুইটা ডেস্টিনেশন, হয় জান্নাত নয় জাহান্নাম। তা আমরা আছি কিসে? সফরে। আমরা সবাই আছি। তো সফর করতে হলে সাথে কি লাগে? পাথেয়, পাথেয়, জাত। আমাদের এই যে সফর আমরা শুরু হয়েছে আত্মার জগৎ থেকে, তা শেষ হবে জান্নাতে পৌঁছা পর্যন্ত, আর কিসমত খারাপ হলে জাহান্নামে যাওয়া পর্যন্ত। আমাদের এই দীর্ঘ সফরের পাথেয় হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদারগণ আল্লাহকে ভয় করো। দ্বিতীয় নির্দেশ, ওয়াকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলো, হক কথা বলো।
বাংলাদেশে হক কথা, সত্য কথা বলার লোকের অভাব আছে। পীর মাশায়েখ, বক্তা প্রবক্তা, স্কুল স্কলার এবং স্ক্রু ড্রাইভার, এদের অভাব নাই। কিন্তু দ্বীনের স্বার্থে নিজস্ব কোনো ইন্টেনশন বা ইন্টারেস্ট বাদ দিয়া আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলার বড্ড অভাব আছে। আপনারা দেখেছেন এক কুলাঙ্গার নাস্তিক রাখাল রাহা আর ইডেন কলেজের প্রফেসর গালেব, এই দুই কুলাঙ্গার আত্মস্বীকৃত নাস্তিক রমজানের দুই একদিন আগে, এক সপ্তাহ আগে, রমজান শুরুর এক সপ্তাহ আগে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে বক্তব্য দিছিল। আমরা মাঠে নেমেছিলাম। প্রবল আন্দোলনে আমাদের কাছে সরকার নত হয়ে একটাকে বিদেশ পাঠাইছে, আরেকটাকে জেলে ভরছে। এখন দুটোকেই মুক্তি দেবার ব্যবস্থা হচ্ছে। গতকাল মামলা দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে, মামলাটা উচ্চ আদালত খারিজ করে দিচ্ছে। চোর ডাকাতের মামলা নেওয়া হয়, নারীবাদীদের মামলা নেওয়া হয়, যে কোনো মানুষের মামলা উচ্চ আদালতে নেওয়া হয়। অথচ এই দুই কুলাঙ্গার নাস্তিক আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বলে চোদ্দ কোটি মুসলমানের হৃদয়ে রক্তের ক্ষরণ সৃষ্টি করল। যে মুসলমানের টাকায় আদালত চলে, বিচারপতির বেতন হয়, সেই আদালতে সেই নাস্তিকদের মামলা খারিজ করে তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে। ভবিষ্যতে নাস্তিকদের সাহস দেওয়া হচ্ছে। আল্লাহর গজব আবার আসবে, অপেক্ষা করো বাঙালি, শীঘ্রই আসবে। ওই গজবের দিকে যাচ্ছে। এখন আবার কিছু মৌলভী সাহেব যারা আগে মোটা গলায় চটা বক্তব্য দিয়া মঞ্চ কাঁপাতেন, ওনারা এখন চুপ। ওনারা নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে ওনাদের কোনো বক্তব্য, ভোটের হিসাব করতেছে। কিসের হিসাব? মৌলভী সাহেবগুলো চুপ, ভোটের হিসাব কর। মনে করে এখন যদি নাস্তিকদের বিরুদ্ধে বলি আর আব্বা যদি খেপে যায়, আব্বাকে আমেরিকা, আমেরিকা যদি খেপে যায় তাহলে তার নির্বাচনে পাশ করে এমপি হইতে পারবে না। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে, দ্বীন ইসলামের পক্ষে কথা বলা যায় না, যে কারণে সেই কারণটাকে পাশ না কেটে এমপি হওয়া, মন্ত্রী হওয়া আর জাহান্নামের টিকিট কেনার মধ্যে আমার দৃষ্টিতে কোনো পার্থক্য নাই। আছে? অথচ আল্লাহর নির্দেশ ওয়াকুলু কাওলান সাদীদা, যা সত্য এবং হক তা বলো। সত্যিকার অর্থেই যারা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেয়ারা উম্মত, আশিক উম্মত, তারা দ্বীনের পক্ষে কথা বলতে, হক কথা বলতে, সত্য কথা বলতে নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা, অত্যাচারীর অত্যাচারকে পরোয়া করে না। তারা কখনো দেখে না তাদের প্রতিপক্ষ হাতি নাকি মাছি, যা সত্য তা তারা বলবেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান সাহাবীগণ এই শিক্ষাই আমাদেরকে দিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলবেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা দামেস্কে, তখন গভর্নর ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? কোরআন কারীমের একটা আয়াতের ব্যাখ্যা করতে যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কাদার সাহাবী আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে দ্বন্দ্ব হয়ে গেল। কি হলো? আয়াতটা হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আর যারা সোনা রূপা জমা করে রাখে, আল্লাহর পথে খরচ করে না, প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তাদেরকে মহাশাস্তির সুসংবাদ দিন। তে আয়াতের ব্যাখ্যা করতে যে আমির মুআবিয়া গভর্নর, রাষ্ট্রের কত উচ্চ পদস্থ কর্মকর্তা, তিনি বললেন যে এই আয়াতে আল্লাহ যে শাস্তির কথা বলছেন, যাকাত না দিলে, আল্লাহর পথে খরচ না করলে আল্লাহ যে শাস্তি দিবেন, এটা আহলে কিতাবের ব্যাপারে বলছেন। কাদের ব্যাপারে? হযরত আবু যার গেফারি দাঁড়ায় বললেন, আপনি ভুল তফসির করতেছেন। সুবহানাল্লাহ বললেন, আপনি ভুল তফসির করতেছেন। নাজালাত ফিনা ওয়া ফিহিম, এই আয়াতের হুকুম আমাদের জন্য প্রযোজ্য, তাদের জন্য প্রযোজ্য। আমরা ইমানদাররাও যদি যাকাত না দেই, আল্লাহর দ্বীনের পথে খরচ না করি, আমাদেরকেও শাস্তি পেতে। দ্বন্দ্ব যখন চরম পর্যায়ে গেল, আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআবিয়ার কথা মানলেন না তো মানলেনই না, তিনি উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন, দায়িত্ব ইস্তফা দিয়ে মদিনাতুল মুনাওয়ারাতে চলে আসলেন। আর মদিনাতুল মুনাওয়ারাতে একটা জায়গা আছে আর রাবাজা, ওখানে জীবনের শেষ নিঃশ্বাস একা একই ওখানে থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তো ওনাকে জিজ্ঞেস করছিলেন ওনার লোকজন, হুজুর মুআবিয়া প্রতাপশালী শাসক, গভর্নর, ওনার কথাটা মেনে নিলেই তো পারতেন, দ্বন্দ্বে গেলেন কেন? কথা শুনতেছেন? আহা, আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উক্তিটা করলেন, এটা ইমাম বুখারী কিতাবুল ইলম সহিহ বুখারীতে উল্লেখ করেছেন, অন্যান্য হাদিসের কিতাবে এসেছে। আমি শোনাই আপনাদেরকে। আবু যার গেফারি বললেন, লাউ ওয়াদা'তুমিস সামসামাতা আলা হাযা ওয়া আশারা ইলা কফাহ। ওনার সামনে একটা তরবারি ছিল, সামসামা, আরবিতে তরবারির ভিন্ন ভিন্ন নাম, দুধারী তরবারি, দুই দিক দিয়ে কল্লা কাটা যায়, ওটাকে বলে সামসামা। কি বলে? যুদ্ধের ময়দানে এমনও চলে এমনও চলে। কথা বুঝেন না? আপনাদের হাতে তো আর তরবারি দেখা দিলে এখন নিজের কল্লা নিজে কাটবেন। আপনারা এক্সপার্ট হচ্ছেন দাবা খেলায়, ক্যারাম খেলায়, হাডুডু খেলায়, ঠিক না? আর এখন মোবাইল অ্যাপসে এই হাকডুম পাকডুম যে খেলাগুলো খেলেন, এগুলোতে চ্যাম্পিয়ন হবেন আপনারা। কিন্তু তরবারির খেলার চেয়ে মজার কোনো খেলাই নাই। তো দুধারি তরবারি, ওটাকে কি বলে? সামসামা। ওনার সামনে দুধারি তরবারির দিকে বললেন, ওনার অনুসারীদেরকে বললেন, এই দুধারি তরবারিটা যদি তোমরা আমার এখানে রাখো, গর্দান দেখাইছেন, সুম্মা জানানতু আন্নী উনফিজু কালিমাতান সামি'তুহা মিনান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনফাসতুহা ক্বাবলা আন তুজিজু আলাইয়া। আমার গর্দানে যদি দুধারি তরবারি ধরে রাখো, আর আমি মনে করি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি হাদিস শুনেছি, বলা হয় নাই, আমার গর্দান কাটার আগে সে হাদিসটা আমি বলে দিব। সুবহানাল্লাহ। কিভাবে হক কথা বলতে হয়, চরম প্রতিকূল পরিবেশেও কিভাবে সত্যের উপর অটল অবিচল থাকতে হয়, তার প্রমাণ দিয়ে গিয়েছেন আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা। কথা বুঝতেছেন?